Hello everyone, take my সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এই মুহূর্তে। এবার বৈশাখী মেলা থেকে অনেকগুলো মাটির পাতিল কিনেছিলাম। তার মধ্যে এই ছোট্ট কিউট পাতিলটাতে মাত্র ওই চা করলাম, দুধ চা। আর সাথে হচ্ছে বড় একটা মগ আছে, আবার ছোট ছোট মাটির কিছু পট আছে যেগুলোতে হচ্ছে চা পরিবেশন করা যায়। এগুলোতে চা খেতে অনেক দারুণ লাগে, বিশেষ করে চায়ের মধ্যে আলাদা একটা গন্ধ আসে মাটির পাতিলের, তখন অনেক বেশি ভালো লাগে আর কি চা খেতে। যাই হোক, আপনারা অনেকেই বলেন যে মাটির পাতিল সরাসরি গ্যাসের চুলায় বসানো যায় না। হ্যাঁ, এটা ঠিক। আমিও এর আগে অনেকগুলো পাতিল নষ্ট করেছি, বিশেষ করে মাটির পাতিল একটাও সরাসরি চুলাতে বসেনি। তবে এবার ফার্স্ট টাইম সফল হতে পেরেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই পাতিলটা আমি সরাসরি চুলার উপরে বসিয়ে চা করলাম। অসম্ভব দারুণ চা হয়েছে, মজাদার। তো মাটির পাতিলে রান্না করার জন্য বিশেষ কিছু টেকনিক ফলো করতে হয়, যেরকম বাজার থেকে পাতিল কিনে আনার পরেই সেটাকে একেবারে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়। তারপর আবার রোদে শুকাতে হয় পানি থেকে তোলার পর। এরপর শুকনো পাতিলে সয়াবিন বা সরিষা তেল মেখে তারপর আবার সেটা কড়া রোদে শুকিয়ে এরপর ভাতের যে মাড় আছে সেটা পাতিলের ভিতর দিয়ে সরাসরি চুলার উপর জাল করতে হয়। এভাবে এক দুই দিন এরকম করার পরেই হচ্ছে পাতিলগুলো সরাসরি পরবর্তীতে যে কোনো ধরনের রান্না করা যায়, চা, দুধ জাল করা যায়, তারপর এভরিথিং অনেক কিছুই রান্নাবান্না করা যায়, তখন আর ফাটে না। আমি যে পদ্ধতিগুলো বললাম সেম এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনারাও মাটির পাতিলে যে কোনো ধরনের রান্নাবান্না করতে পারবেন সরাসরি গ্যাস বার্নারে।